আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমি যখন ফুল দিতে গেলাম বারোটা এক মিনিটে ফুল দেওয়ার কথা নির্বাচিত হিসেবে। কিন্তু বিএনপির কিছু লোক তারা সেখানে রীতিমতো হামলা চালায় আমার নেতাকর্মীদের উপরে হামলা চালায় আমাকে এক পাশে মানে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতন অবস্থা তৈরি হয় আমি এটুকুই বলবো যে দীর্ঘ সতেরো বছর পর বিএনপি রাষ্ট্রপরিচালনার দায়িত্ব এসেছে বিএনপি যদি তার নেতাকর্মীদেরকে লোকাল লেভেলে কন্ট্রোল না করে এখনই এর পরিণতি ভয়াবহ রকম হবে এবং যেহেতু দীর্ঘ পনেরো বছর একটা লম্বা সময় বিএনপির নেতাকর্মীরা নানানভাবে চাপে ছিল লুকিয়ে থাকতে বাধ্য হয়েছে তারা যখন এরকম একটা ভয়ঙ্কর হিংস্রতা নিয়ে পলিটিক্যাল পদের ব্যবহার করার চেষ্টা করে এটা আমার মনে হয় দলের উঁচু পদ অর্জ্য পর্যায়ে থেকে বিষয়টি মনিটর করা এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া না হলে এটা দলের জন্য ভীষণ ক্ষতিকর হবে এবং সরকারের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হবে সরকার মাত্রই এসছে আমি আশা করব যে বিএনপি সরকার এবং দল হিসেবে এই ধরনের উশৃঙ্খল নেতা কর্মীদের ব্যাপারে তড়িৎ ব্যবস্থা নেবে আমার একজন কর্মীকে কিভাবে মেরেছে আপনারা একটু পরেই দেখবেন দেখাবেন পীযুষদা আমাদের সাংবাদিক ভাই ওনাকে রক্তাক্ত করে ফেলেছে সো বিএনপিকে কে এখনই যদি নিজেদের কন্ট্রোল না করে বিএনপি এর পরিণতি ভয়াবহ হবে আমি এইটুকুই বলবো এটা একেবারেই পূর্ব পরিকল্পিত হামলা এবং উপজেলার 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 নেতা এবং সেখানে কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল না আমরা কিন্তু উপজেলার প্রেসিডেন্ট সেক্রেটারিকে দেখি নাই এখানে গুন্ডা প্রকৃতির একটা লোক উনি এই হিসাবেই এভাবে এলাকায় এভাবেই পরিচিত সেই লোকের নেতৃত্বে কিছু উশৃঙ্খল ছেলে পেলে